Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আমার চ্যানেলে আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই দেখো, স্নান টান করে রেডি হয়ে গেছি। এত গরম যে কি বলবো, একদমই কিচ্ছু করিনি, শুধু জাস্ট ময়শ্চারাইজারটা লাগিয়েছি, একটা লিপস্টিক লাগিয়েছি। তো এখন আমরা বেরাচ্ছি, যাব হচ্ছে হনুমান মন্দির। আজকে তোমাদের দাদার ছুটি আছে, তো সেই জন্য আমরা আজকে পুজো দিতে যাচ্ছি। কালকে অবশ্য রামনবমী, তো কালকে তো যাওয়া হবে না, তো সেই জন্য আজকেই যাচ্ছি আমরা পুজো দিতে। তো চলো যেখানে যাই আর কি, যে হনুমান মন্দিরে, আমাদের এখানকার ভট্টপাড়া হনুমান মন্দিরে, ওখানেই যাব। তো ও বেরিয়ে পড়েছে আর আমিও এখানে অলমোস্ট রেডি, পুরোই রেডি বলতে পারো। তো যেমনটা বললাম, গরমের জন্য কিচ্ছু করিনি, এদিকে দশটা বাজতেই চললো। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো, কালকে যে ব্লাউজটা ছিল সকালে উঠে গলাটুকু সেলাই করেছি, এখন নিচটা করতে হবে, হুকটা লাগাতে হবে, আর ফিতেটা ফিতেটা তো কালকে করে নিয়েছিলাম। তো আবার আমাকে এখন ওই বাড়িও যেতে হবে, এখন কখন কি করব দেখা যাক, কারণ এই ব্লাউজটা নিতে আবার দিদি আসবে আজকে বিকেলেই। এখন কখন কি করব এখনও কোনো কিছু ডিসাইড হয়নি। ঠিক বুঝে গেছে, এতক্ষণ ছিল না। হ্যাঁ, যে গেটে না জামা করবি না, আমার নতুন জামা খোলো। এনার পয়লা বৈশাখের জামা আজকে পরা হলো, নতুন টি শার্ট, কি যেন বলে এটাকে,
Over size.
Over size, yes ভুলে গেছি আমি। ভালো লাগছে, চলে এসেছে ঠিক এখন। চিঙ্কি গাড়ির আওয়াজে বেরিয়ে যাচ্ছে। আর একটা ধূপকাঠি দাও, দশ টাকা বলা, দশ টাকা দাও। পৌঁছে গেছি হনুমান মন্দিরে। তো পুজো হয়ে গেছে, প্রচন্ড গরম আজকে, অতিরিক্ত রোদও আছে। তো আমাদের দাদা গেছে গাড়ি ঘোরাতে, গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসুক।
এইখানটায় আমি ভিডিও করছিলাম যে দেখি ও আমার দিকে কতক্ষণ পর তাকায়, তো আমি করেই যাচ্ছি ভিডিওটা, দেখি কিছুতেই তাকায় না, এদিক ওদিকই দেখে যাচ্ছে। আর এই টি শার্টটা পরে এরকম ড্রেস আপ করে ওকে খুব সুন্দর লাগছিলো, আমার তো ভীষণ ভালো লাগছিলো। তো এই টি শার্টটা আমি ওকে পয়লা বৈশাখে দিয়েছি, বাট পয়লা বৈশাখে তো আর পরা হয়নি, তো এই দিন পরেছিল। আর এই দেখো ফাইনালি এতক্ষণে তাকিয়েছে।
ওই জল তেষ্টা পাচ্ছে।
আর এপারে এসে আমরা কিছুক্ষণ শপিং করছিলাম। শপিং বলতে কি বাড়িরই বাজার করছিলাম আর কি, যেহেতু বাড়ি গিয়ে আবার রান্নাও করতে হবে। তো এই দেখো এখানে এসেছি, আর অনেকক্ষণ রোদে দাঁড়িয়েছিলাম, সত্যি মাথাটা ভীষণ পরিমাণে ঘুরছিল গরমে। তারপরে তোমাদের দাদা গেছিলো টক দই কিনতে, যেহেতু এদিন দই পটল করা হবে। তো আমি এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তো দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়ে আছি, তো তারপরে দেখো যে উনি আসছেন এতক্ষণে। তো তারপর আবার কিনে নিয়েছিলাম ফল, আর তরমুজ খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আখের রস পনেরো টাকাওয়ালা দুটো দেন। এগুলো দশ ছিল তো।
আজকে রাঁধুনি এই যে তোমাদের দাদা,
হুম।
কি রান্না করবা গো একটু শুনি, মেনুটা আজকে বলো একটু।
আজকের মেনু হবে ভাত, ডাল
কিসের ডাল? ডাল আবার কি?
ও মুগ ডাল, আর হবে পটল, দই পটল হবে, আর করলা ভাজা,
হ্যাঁ, আর হুম,
আর হবে ছুটি আলুর চচ্চড়ি।
কে করবে সব রান্নাগুলো?
কী করবে কী করবে এখন দেখা যাক। স্বয়ং মা অন্নপূর্ণা আছে নাকি এখন।
তো এই দেখো এখন ডাল সিদ্ধ বসানো হয়েছে। আর আমার শ্বশুরমশাই তো অনেক কাজ, এই দেখো।
করলা ভাজা, আর এদিকে হয়েছে ছুটি আলু চচ্চড়ি, এখানে হয়েছে ডাল, মুগের ডাল করলা দিয়ে, আর এখানে হয়েছে দই পটল।
রুটি আলু চচ্চড়ি। ও এখন খেতে বসেছে দুজনে, আমাকে বাদ দিয়ে। বলো কেমন হয়েছে রান্নাগুলো, ভিডিও তো বলো।
ডাল নেই।
বাবা তো চুপচাপ খায়, কিছু বলে না।
হুম,
খাচ্ছি।
তো খেয়ে নাও।
আর খাওয়া দাওয়া করার কিছুক্ষণ পর আমার মামাও এসেছিলো এই বাড়িতে। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের নতুন ঘর, তোমাদেরকে আজকে একটুখানি দেখিয়েও দিলাম। আর এই কাকুটা এসেছে, এই কাকুটার কাছে আমাদের বিয়ের যে খাট সেটা বানাতে দেওয়া হয়েছে। আর এই যে এই দিকের দেওয়ালটা দেখছো, এখানে আমাদের ওয়ার্ড্রপ করা হবে। তো এটার জন্যই এই কাকুটাও এসেছিলো, আর এই জন্য আমিও এসেছিলাম যে কিভাবে কি করা হবে সেটা বলার জন্য। তো একটা বাজেট প্ল্যান দিয়েছে, এখন দেখা যাক যে ওটা করা হয় কি না। করলেও তোমরা দেখতে পাবে, আর না করলেও তোমরা দেখতে পাবে। তারপরে মামারা চলে গেল, আর মামাদেরকে এই ফল কেটে দিয়েছিলাম, চা বিস্কুট সবই দিয়েছিলাম। আর এবার আমাকেও বাড়ি যেতে হবে, তো তরমুজগুলো ঝটপট খেয়ে আমি রেডি হয়েই বেরিয়ে পড়ছি।
কি অন্ধকার তোমাদের ওখানে। এখন আমরা মেলায় যাচ্ছি, কিচ্ছু দেখা যাচ্ছে না। চলো মেলায় যাই।
চলে এসেছি মেলাতে, তো দেখাচ্ছি তোমাদেরকে, চলো।
হুম, টাইম হয়নি এখনো।
আমি জীবনে এই প্রথম এত ফাঁকা ফাঁকা মেলা ঘুরছি।
হয়তো তোমরা এই মন্দিরটা দেখে বুঝতে পারবে যে পয়লা বৈশাখের দিনও তো আমি এখানে এসেছিলাম। তো হ্যাঁ, পয়লা বৈশাখের দিন এই মন্দিরটা এসেছিলাম ঠাকুরটা দর্শন করতে। আর এই দিন এসেছি এই মেলাটায়, এর আগে অনেক দিন আগে আর কি, অনেক বছর আগেই এসেছিলাম। তো তখন তাও একটু ভিড় ছিল, বাট এই দিন এসে দেখি একদমই ভিড় নেই। মানে মেলা এরকম ফাঁকা মেলা আমি কোনোদিনও দেখিনি। তবে বেশ ফাঁকা ফাঁকা ছিল, একটা ভালো লাগছিলো যে অতটা গরম নেই। তো কয়েকটাই দোকান বসেছিল, তো আমরা একটুখানি জাস্ট ঘুরলাম। আর বাড়ির জন্য ঠিক করলাম যে বাদাম ভাজা নিয়ে যাওয়া হবে, তো সেটা বাদামটা কিনে নিলাম। আর অনেকক্ষণ বলার পর আর কি, তো এমনিতে তো ফুচকা খাওয়া বন্ধ করে দিয়েছি, খুব একটা ইচ্ছেও করে না। তো এই দিন ইচ্ছে করছিল, যেমনটা হয়তো নৈহাটির বড় মায়ের ওখানে গেছিলাম, ওখানেও তোমাদের দাদা বলেছিল ফুচকা খেতে, দেন ওখানে আমাকে আর খাই মানে খাওয়ায়নি ফুচকাটা, তো খুব মন খারাপ হয়ে গেছিলো। তো এই দিন বলাতে আর কিছু বললো না, ঠিক আছে খাও, এমনিতেও বেশি খায় না। দেখো ওকেই আমি দিয়ে দিচ্ছি, দশ টাকার মতো খেয়েছিলাম, দুটো ওকে দিয়েছিলাম আর চারটে মতো আমি খেয়েছিলাম। আর খেলেও জল ছাড়াই খাই, বাট এদিন খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিলো। আরও তো খেতে ইচ্ছে করছিলো, কারণ অনেক দিন পর খাচ্ছি। আর সত্যি কথা বলতে ফুচকা একদমই খাই না, মানে এটাও হয়তো অনেক মাস পর খেলাম।
হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো। মেলা ঘুরলাম, এই দেখো।
তো কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে পরের ব্লগে। আর যারা এখনও অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ ঝটপট সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। বাই।
দেখো ব্লাউজটা যেটা কালকে থেকে করছিলাম।